হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? সবাইকে ধন্যবাদ। কি অবস্থা বন্ধুরা সবার? সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন বন্ধুরা সবাই একটু। আপনাদের কি অবস্থা, কি হালচাল? সবাই পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার প্রাণ প্রিয় বন্ধুরা, আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদেরকে। আমার বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার পাশে লাইভে যুক্ত আছেন অনেক বন্ধুরা। সবাই একটু কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন বন্ধুরা, সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই কমেন্ট করবেন, অবশ্য কমেন্ট করলে সবচেয়ে ভালো হয়। কোথা থেকে দেখছেন অবশ্যই লিখবেন, কমেন্ট করুন বন্ধুরা সবাই একটু। আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই একটু কমেন্ট করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন, সবাই একটু সাপোর্ট দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আমার ছোট্ট একটি পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাকে সাপোর্ট করার জন্য। বন্ধুরা কেমন আছেন সবাই? সবার কি অবস্থা বন্ধুরা? আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন কমেন্টে। অসংখ্য ধন্যবাদ। আমার সাথে অনেক বন্ধু জয়েন আছেন এখন এই মুহূর্তে, অনেক বন্ধু জয়েন আছেন আমার সাথে লাইভে, কিন্তু কমেন্ট করতে হবে বন্ধুরা, একটু কমেন্ট করতে হবে। কমেন্ট করলে বুঝতে পারবো যে কোথা থেকে আছেন আমার সাথে যুক্ত আছেন কোথা থেকে। বন্ধুরা একটু কমেন্টে লিখুন, কমেন্টে লিখুন, সবাই একটু কমেন্টে লিখুন। অনেক বন্ধু আমার সাথে যুক্ত আছেন।
হাই প্রাণপ্রিয় বন্ধুরা আমার, সবাই একটু কমেন্টে লিখুন কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন বন্ধুরা, সবাই একটু কমেন্টে লিখুন। সাপোর্ট দিন আমাকে, একটু সাপোর্ট দিন, সবাই সাপোর্ট দিবেন আমাকে একটু ভাই ব্রাদার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। প্রাণপ্রিয় বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ সবাইকে। কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন অবশ্য লিখবেন কমেন্টে। আমার পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধু, আমার কোন বন্ধুটা আগে আমাকে কমেন্ট করে আমি দেখতে চাই তাকে, তাকে একটু দেখতে চাই যে আমার কোন বন্ধু সবার আগে একটি কমেন্ট করেছে আমাকে। হ্যাঁ, দেখতে চাই, দেখতে চাই। অনেক বন্ধু আমার সাথে যুক্ত আছেন। আমার এই কোন বন্ধু আমাকে কমেন্ট করে অবশ্য আমি দেখতে চাই তাকে। কোন বন্ধু আমাকে কমেন্ট করব? লাইক দিয়ে পাশে থাকুন বন্ধুরা, সবাই একটু লাইক দেন। এক বন্ধুও কমেন্ট করতেছে না, এক বন্ধুও কমেন্ট করতেছে না, এক বন্ধুও আমার কমেন্ট করতেছে না। অবশ্য আমি দেখতে পাচ্ছি কেউ কমেন্টে আসতেছে না। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাই তো আমার তরি, পাখি নাই মুই উড়ে যাব জানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নয় তো আমার তরি, পাখি নাই মুই উড়ে যাব জানাতে ভর করি। আমার যে বন্ধুটা লাইক দিয়েছে আমাকে, আমাকে লাইক দিয়েছে যে বন্ধু, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমাকে যে বন্ধুটা আমাকে লাইক দিয়েছে। এতগুলা মানুষ আমাকে দেখতেছে, তারপরেও আমাকে কেউ লাইক দিচ্ছে না। অবশ্য যে বন্ধু আমাকে লাইক দিয়েছে, লাইক দেওয়ার জন্য অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদেরকে। আমার যে বন্ধু আমাকে লাইক দিয়েছে, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। আমি আমারে সাপোর্ট করার জন্য ধন্যবাদ জানাই। আমার এক বন্ধু আমাকে লাইক দিয়েছে অবশ্য, আর কেউ আমাকে লাইক দেয় নাই। আমার এক বন্ধু আমাকে লাইক দিয়েছে, ভালোবাসা দিয়েছে, আমাকে ভালোবাসা দিয়েছে। যে বন্ধু আমাকে ভালোবাসা দিয়েছে অনেক অনেক ধন্যবাদ জানাই তাকে, আমি অনেক ধন্যবাদ জানাই তাকে। তাকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। আমার যে বন্ধু আমাকে লাইক দিয়েছে, বন্ধু আপনি একটু কমেন্ট করেন আমাকে, যে বন্ধু আমাকে লাইক দিয়েছেন সে অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন যে আমি লাইক দিয়েছি, বলুন একটু। আমার যে বন্ধুটা আমাকে লাইক দিয়েছে সেই বন্ধুকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। সে আমাকে একটু কমেন্ট করবেন অবশ্য, আমি দেখতে চাই আপনাকে, আপনাকে আমি একটু দেখতে চাই যে আমাকে লাইক দিয়েছেন। এতগুলা বন্ধু থাকাকালীন আমাকে কেউ লাইক দেয় নাই, কিন্তু আমার একটা বন্ধু লাইক দিয়েছে আমাকে। তাই আমার কোন বন্ধু লাইক দিয়েছে আমি অবশ্যই দেখতে চাই, একটু দেখবো। বন্ধু আপনি লাইক দিয়েছেন আমাকে, আপনি আমার একটু কমেন্টে আসুন, কমেন্ট করুন, আমি আপনাকে দেখব। বন্ধুরা আমার কথা কি শুনতে পাচ্ছেন কি না অবশ্য বলবেন। আমার কথা আপনি শোনা যাচ্ছে কি না অবশ্য কমেন্টে লিখুন। আমার কথা শুনতে পাচ্ছেন কি না অবশ্য লিখুন কমেন্টে। পাখা যদি থাকতো আমার তবে করতাম না আর। অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যে আমার সাথে আছেন, লাইভে আছেন, যারা যারা যে বন্ধুরা আমার সাথে লাইভে আছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
যা করি রে তাহলে ঠিক আছে, তাহলে ঠিক।
বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ যারা কমেন্টে আছেন, আমার সাথে যারা আছেন, যুক্ত আছেন বন্ধুরা।
বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। হাই।
লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার যে বন্ধু লাইক দিয়েছে আমাকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। কমেন্টে লিখুন কোথা থেকে দেখছেন, কমেন্টে অবশ্য লিখতে হবে বন্ধুরা। কমেন্টে লিখুন কোথা থেকে দেখছেন, কোথা থেকে যুক্ত আছেন অবশ্য কমেন্টে লিখুন।